রাজ্যে সিআরপিএফ স্কুলে টিচার সহ গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the DIGP, Group Centre, CRPF Siliguri, District Darjeeling, West Bengal 734012 থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে মেল আইডি এবং ফোন নাম্বারটি কিন্তু মেনশন করা আছে। এখানে বলা আছে, Group Centre CRPF Siliguri intending to appointment following post Montessori স্কুলে এটা কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে পিওরলি টেম্পোরারি বেসিসে। 2024-25 সেশনের এটা নতুন ভ্যাকান্সি। ভ্যাকান্সি অনুসারে পোস্ট ডিটেলস বিষয়গুলো দেখে নেব। প্রথম পোস্ট হচ্ছে হেডমিস্ট্রেস ফিমেল নেওয়া হচ্ছে, একটা শূন্য পদে ভ্যাকান্সি আছে। পার মান্থ স্যালারি আছে 12,000 টাকা। এজ লিমিট 25 থেকে 45 বছর। কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে graduate with nursery training diploma from recognise university থেকে থাকলে আপনারা এটা আবেদন করতে পারবেন। অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, সঙ্গে আপনাদের কিন্তু নার্সিং ট্রেনিং, নার্সারি সরি, আপনাদের যে টিচার্স ট্রেনিং, সেই টিচার্স ট্রেনিং যে কোনো একটা কোর্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। 2 নম্বরে বলা হয়েছে JBT training graduate, trainee post graduate, second preference এখানে মেনশন করা হয়েছে। 3 নম্বরে চলে আসবো, 5 ইয়ার্স টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে প্রি প্রাইমারি বা প্রাইমারি স্কুলে পড়বার উপরে আপনাদের কিন্তু এক্সপিরিয়েন্স থাকলে এটা আবেদন করতে পারবেন। দ্বিতীয় পোস্টটি হচ্ছে টিচার্স নেওয়া হচ্ছে ফিমেল, 8টি শূন্য পদে ভ্যাকান্সি আছে, পার মান্থ স্যালারি আছে 10,000 টাকা। এজ লিমিট 21 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। এখানে আপনাদের graduation with nursery training diploma same একই, গ্র্যাজুয়েশন পাশের সঙ্গে আপনাদের কিন্তু ট্রেনিং থাকতে হবে, টিচার্স ট্রেনিং যেটা যাকে বলে সেটা, এবং জেবিটি বা ট্রেনিং গ্র্যাজুয়েট থাকলে আবেদন এটা করতে পারছেন। এরপরে চলে আসবো থার্ড নাম্বার পোস্ট, আয়া ফিমেল নেওয়া হচ্ছে। এখানে 7টি শূন্য পদে ভ্যাকান্সি আছে, পার মান্থ স্যালারি 8,000 টাকা। এখানে এজ লিমিট হচ্ছে 18 থেকে 45-এর মধ্যে হতে হবে। Class 5 or experience aya will be given preference, অর্থাৎ ক্লাস 5 আপনাদের পাস থাকতে হবে এবং আয়ার যে পোস্টটি তার উপরই এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে আপনার আবেদন কিন্তু করতে পারছেন। তো এই তিনটে শূন্য পদেই কিন্তু তিন ধরনের পদে কিন্তু ভ্যাকান্সি ছাড়া হয়েছে। এখানে টোটাল 16খানা পোস্টে ভ্যাকান্সি বেরিয়ে এসছে। আপনারা কিন্তু আবেদন করতে পারেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। লিভ এনলিস্টমেন্ট বলা হয়েছে হেডমিস্ট্রেস টিচার্স আয়ার জন্য 10 ডেজ ক্যাজুয়াল লিভ পাবেন, ইয়ার বেসড ডিক্লেয়ার্ড, এটা কিন্তু গ্যাজেট যেগুলো সরকারি হলিডে সেগুলো পাবেন, প্লাস 10 দিন কিন্তু আপনারা ক্যাজুয়াল লিভ এখানে পেয়ে যাবেন। অ্যাপয়েন্টমেন্ট বলা হয়েছে appointment headmistress teachers aya purely temporary contractual বেসিসে এটা নেওয়া হচ্ছে 11 মান্থের উপরে, তারপরে সেটা আপনাদের কিন্তু টার্মিনেট করা হবে এবং সেখানে বলা হয়েছে আপনাদের কিন্তু এটা পারফরমেন্সের উপরে রিনিউয়েবল হবে। Only female candidate will be, এটা শুধুমাত্র কিন্তু মেয়েদের জন্য ভ্যাকান্সিটা ছাড়া হয়েছে। মেথড অফ অ্যাপ্লাইং এখানে বলা interested candidate may apply DI Inspector General Police Group Central CRPF, Village Kawakhali, Post Surtaranga, Siliguri, District Darjeeling, West Bengal, pin code 734012। এই অ্যাড্রেসে 20/2/2024 তারিখ সকাল 9টাতে আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ হবে। এই 20 তারিখে 9টার মধ্যে ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের কিন্তু ঢুকতে হবে। সেখানে আপনাদের ডাইরেক্ট ইন্টারভিউ হবে, ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুটমেন্টটি কিন্তু করা হবে। ইন্টারভিউ কাম সিলেকশন টেস্ট হবে, সেখানে আপনাদের অরিজিনাল প্লাস ফটোকপি ডকুমেন্টস সমস্ত কিছু নিয়ে যেতে হবে এবং 3টে পাসপোর্ট সাইজ ফটো সঙ্গে নিয়ে যেতে হবে। ঠিক আছে, তো 20 তারিখে আপনাদের ডাইরেক্ট ইন্টারভিউ, এই মাসের সেই 20 তারিখে আপনারা গিয়ে ইন্টারভিউটি দিতে পারেন। এই নোটিশটি পাবলিশড হয়েছে 13/1/2024 তারিখে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। যারা আবেদন করতে চান আপনারা ডাইরেক্ট ইন্টারভিউ দিয়ে এই জবটি কিন্তু পেতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।